আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আসলে আমাদের জীবনের সাথে 100% মিলে যাবে বা আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আমরা দেখেন পৃথিবীতে এসেছি, অবশ্যই আল্লাহ পাক তার ইবাদতের জন্য আমাদেরকে, আমরা যেহেতু মুসলমান, তার ইবাদতের জন্য উনি আমাদেরকে প্রেরণ করেছে এই পৃথিবীতে। আমাদের জীবনটা অবশ্যই অর্থবহ করে নিতে হয়। কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। আপনার মেধা, আপনার শ্রম, আপনার শিক্ষা, আপনার দক্ষতা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাবে। আপনি এই পৃথিবীতে কিছু করে যেতে পারবেন। সেটা হোক আপনার পরিবারের জন্য, সেটা হোক আপনার সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, তাই নয় কি? তো কিছু কিছু মানুষ আছে যারা আসলে নিজেরা কিছু করবে না, অন্যের কিছু করা দেখলেও তাদের ভালো লাগবে না। কিছু ডিসক্রিমিনেশন আছে, যেমন কিছু বৈষম্যতা আছে। আমরা যেহেতু নারী, আমরা ওয়ার্কিং উইমেন, হ্যাঁ, আমরা কাজ করি, তো আমাদেরকে নিয়ে কিন্তু একটু বেশি আলোচনা বা সমালোচনা হয়। এটা হওয়াটা স্বাভাবিক। যেহেতু আমরা একটি পুরুষ যতটুকু কাজ করছে তার চাইতে বরঞ্চ আমরা একটু বেশি করছি। সেটা আমরা দেখেন অফিস আদালত সব জায়গাতে কাজ করছি, টাকা উপার্জন করছি, পাশাপাশি আমরা সংসারও মেনটেন করছি, বাচ্চা কাচ্চাও মেনটেন করছি। তাহলে অবশ্যই পুরুষের তুলনায় কিন্তু আমরা অনেক বেশি কাজ করার ক্ষমতা রাখি, দক্ষতা রাখি। তাই বলে পুরুষদের আমি ছোট করছি না, অবশ্যই পুরুষ মানুষ কাজ করে, তার পরিবারের জন্য অনেক পরিশ্রম করে, অনেক ত্যাগ তিতিক্ষার করে একটা পরিবারকে সুন্দর ভালো রাখবার চেষ্টা করে। তদ্রূপ কিন্তু মেয়েরাও করে যাচ্ছে। আমরা মেয়েরাও কিন্তু আমাদের দিন শেষে যে পরিশ্রম করছি, কাদের জন্য করছি? পরিবারের জন্য করছি। আপনি দেখবেন যে অনেক মেয়েরা আছে যাদের ফ্যামিলি বার্ডেন বা ফ্যামিলির চিন্তা না করলেও চলে, তাদের জীবনে তারা খুব ভালো থাকতে পারে। হয়তো তার বাবার ভালো ইনকাম আছে, বা বাবা ভাই তাদের অবস্থান ভালো আছে, অথবা তার হাজব্যান্ডের অবস্থান অনেক ভালো আছে, তার কাজ না করলেও কিন্তু চলে। তারপরও আমরা যারা পড়াশোনা করেছি, যারা কিছু দক্ষতা অর্জন করেছি, তারা কখনোই কিন্তু পুরোপুরি হাউস ওয়াইফ হতে পারবো না। ঠিক আছে? কেন? আমরা কারণ পড়াশোনা করে পড়াশোনাকে কাজে লাগিয়ে আমরা এই পর্যন্ত এসেছি। সো আমাদের দ্বারায় শুধু ফুল হাউসওয়াইফ হওয়া কিন্তু পসিবল না। আমরা সমাজকে, পরিবারকে, আমাদের পরের প্রজন্মকে কিছু দিতে চাই, অবশ্যই সেটা ভালো কিছু। আর সেজন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। সেখানেও কিছু কিছু মানুষ দেখবেন খুব ইন্টারাপ্ট করার চেষ্টা করবে, নাক গলাবে, কেন এত কাজ করছেন, এত টাকা কে খাবে, এত টাকা নিয়ে কি কবরে যাবেন? আরে ভাই, টাকার প্রয়োজন কার নাই বলেন তো আমাকে?
পৃথিবীতে মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে, এটা কিন্তু চিরন্তন সত্য কথা। শুনতে খারাপ লাগলেও কিন্তু আমরা স্বভাবতই স্বার্থপর প্রাণী, স্বভাবতই আমরা হিংসুক প্রাণী, স্বভাবতই আমরা অন্যের ভালো দেখতে পছন্দ করি না। তাই আমার অবজারভেশন, জানি না অনেকের সাথে মিলবে কি না, তবে বেশিরভাগই মিলে যাবে। অনেক মানুষ আছে যারা অথর্ব, যারা ফ্যামিলি, পরিবার, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, রিলেটিভ কারোর জন্য কিছু করবার কোনো ইন্টেনশন বা চিন্তা ভাবনা নেই। তারা হলো সেলফিশ। তারা পৃথিবীতে এসেছে আত্মকেন্দ্রিক চিন্তার জন্য, তারা পৃথিবীতে এসেছে নিজেকে ভালো রাখবার জন্য, চারপাশটাকে ভালো রাখবে না। আচ্ছা, এটা গেল একটা ফ্যাক্ট, একটা সাবজেক্ট, মিলিয়ে নেবেন আপনাদের জীবনের সাথে। আরেকটা বিষয় হলো দেখবেন, সেটা হলো এই মানে আমাদের জীবনের সাথে যে রিলেশনশিপগুলো জড়িত আছে, যে দীর্ঘস্থায়ী রিলেশনশিপগুলো আছে, সেটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা, সারা জীবনের যে একটা লং টার্মের একটা রিলেশনশিপ থাকে, সে রিলেশনশিপে আসলে কখন চির ধরে এবং সেই রিলেশনশিপগুলোর মধ্যে কয়টা রিলেশনশিপ টিকে বা কয়টা রিলেশনশিপ টিকে না। সে না টিকার মধ্যে আমি একটা পয়েন্ট ফাইন্ড আউট করেছি, সেটি হলো আপনি সারাদিন অনেক কাজ করছেন, বাচ্চার জন্য অনেক কিছু করছেন, পরিবারের জন্য অনেক কিছু করছেন। হ্যাঁ, দিন শেষে, মাস শেষে একটা সার্টেন টাইমে আপনার যে সাপোর্ট প্রয়োজন হয়, সে সাপোর্টটা যদি আপনি আপনার পার্টনারের তরফ থেকে না পান, তাহলে কিন্তু সে রিলেশনশিপ কখনোই সাস্টেইনেবল হবে না, টেকসই হবে না। কারণ কি জানেন? টাকা পয়সার চাইতেও ঊর্ধ্বে আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, আমাদের পরস্পরের যে শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ, দায়িত্বজ্ঞান, এগুলো যার মধ্যে ঘাটতি আছে, সেটা এই পুরুষের তরফ থেকেও হতে পারে, নারীর তরফ থেকেও হতে পারে। এই ধরনের রিলেশনশিপগুলো আসলে সাস্টেইনেবল হয় না। তো আমি যে কথাগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি অবশ্যই আপনাদের জীবনের সাথে মিলে যাবে বা মিলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।